এগুলো সবই ঈদের কালেকশন ভাই, ফেসবুকে হিট কালেকশন এগুলা ভাই।
সব ঈদের কালেকশন। হ্যাঁ, ফেসবুকে হিট কালেকশন।
জি, আপনার মার্শালাইজ কাপড় বলি, চায়না মার্শালাইজ কাপড়, সেগুলো আপনি দোকানে উঠাইলে অবশ্যই সেল হয়ে যাবে, নগদে বিক্রি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই সেল হবে। এই যে দেখেন
আর এগুলো কিন্তু অরিজিনাল স্টেপ ভাই, কোনো প্রিন্ট করা না।
অরিজিনাল স্টেপ। হ্যাঁ, এই যে দেখেন
হ্যাঁ, এগুলো অরিজিনাল স্টেপ, রং কস গ্যারান্টি।
রং গ্যারান্টি, সব রাখলে বিক্রি হবে।
হ্যাঁ 100% ভাই, এগুলা কিন্তু একদম রং কস গ্যারান্টি ভাই, চায়না সেপারেশন কাপড়।
এই যে দেখেন। আচ্ছা
I'm on my last straw. I'm broken and I've woken up. I'm done feeding your lies. I've had enough. I can't run your place in this faulty game. No, and all the words you speak mean nothing more to me. 'Cause let's start over now. Rewind. And I won't let you go. I need you by my side.
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি। বলো ভাই, মাশাআল্লাহ আপনার শপে তো হিউজ পরিমাণ কালেকশন করে ফেলেছেন ভাই, ঈদ কালেকশন ভাই, অনেক কালেকশন করে ফেলেছেন ভাই আজকে দেখলাম।
জি ভাই। জি
ভাই আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনি কি কি কালেকশন দেখাবেন ভাই আজকে?
ভাই, আজকে আপনার কাস্টমারের উদ্দেশ্যে ঈদ উপলক্ষে আমাদের অনেক চায়না টি-শার্ট এবং পোলো টি-শার্ট অনেক হিউজ কালেকশন আছে।
জি জি, চায়না ইন্ডিয়ান সম্পূর্ণ টি-শার্ট আছে।
জি, অনেক কালেকশন আছে, আমরা তো আর সবগুলা দেখাতে পারবো না ভাই, সবগুলা দেখানো সম্ভব না।
হ্যাঁ আচ্ছা ভাই, জি জি,
সব স্যাম্পল দেখাতে গেলে আপনি দেখে পুরো রাত্রে পার হয়ে যাবে।
সব স্যাম্পল শুধু। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনার তো গোডাউন আছে ভাই নাকি?
জি জি, আমাদের গোডাউনে হিউজ পরিমাণ মাল আছে, এগুলা যা আছে শুধু স্যাম্পল।
আচ্ছা, শুধু স্যাম্পল। হ্যাঁ অনেক কালেকশন করেছেন ভাই, অল্প কিছু মাল দেখাবেন ভাই?
জি, তার মধ্যে থেকে আমি আপনাকে অল্প কিছু মাল দেখাবো। জি জি
সব মালই দেখাবো ভাই, দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপে কীভাবে আসবে এটা একটু বলে দেন ভাই।
জি, আমাদের দোকানটা হলো আপনার ঢাকা সদরঘাট, ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, 4 নম্বর গল্লি, সি ব্লক, 246 নম্বর দোকান।
জি জি, 246 নম্বর দোকান। হ্যাঁ আচ্ছা ওকে ভাই, তাহলে ফার্স্ট দেশপ্রিয় গার্মেন্টস, কত নম্বর দোকান?
জি, দোকানের নাম হলো দেশপ্রিয় গার্মেন্টস।
246 নম্বর দোকান।
জি, 246 নম্বর দোকান।
আচ্ছা ওকে ভাই, তাহলে ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই আজকে? ফার্স্টে কি দেখাবেন?
ফার্স্টে আমি আপনাদেরকে একটু কম রেঞ্জের একদম সিপ্রেটের কিছু মাল দেখাই, তারপর আপনাদেরকে আমি দামি মাল দেখাচ্ছি।
ইন্ডিয়ান মাল দেখাবেন, চায়না মাল দেখাবেন? হ্যাঁ এই যে আচ্ছা ওকে দেখান তো ভাই তাহলে।
জি, চায়না মালগুলো দেখাচ্ছি। এই যে আমি আপনাকে প্রথমে এই মালটা দেখাই, শুধুমাত্র 35 টাকা থেকে শুরু।
এই যে এই মালটা শুধুমাত্র 35 টাকা দেয় না ভাই?
জি, শুধু 35 টাকা।
ওয়াও, এ তো 35 টাকা কিনে তো 50-60 টাকা বিক্রি করতে পারবে এগুলো।
এটা সাইজ হলো আপনার 4টা।
হ্যাঁ আচ্ছা ওকে, 80 টাকা বিক্রি করতে পারবে খুচরা বাজারে।
এগুলো অনায়াসে 80 টাকা বিক্রি করতে পারবে খুচরা বাজারে। জি ভাই, এগুলো ভালো কাপড় এবং কালারগুলো অনেক সুন্দর।
আচ্ছা, এর মধ্যে কালার হবে কয়টা?
কালার 6টা কালার ভাই।
6টা কালার হবে। হ্যাঁ আচ্ছা, সাইজ, আচ্ছা সাইজও দেওয়া যাবে।
জি, ডিজাইন আছে অনেকগুলো, এগুলো 4টা সাইজ।
হ্যাঁ 4টা সাইজ।
হ্যাঁ, 4 সাইজ, 35 টাকা থেকে শুরু, 35, 40, 45, 50, 4টা সাইজ।
ওকে নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই? ওকে নেক্সটে
তারপরে আপনাকে আমি একটা মাল দেখাচ্ছি, যে বড় মাল।
বড় মাল। হ্যাঁ এই যে দেখেন বড় মাল চলে এসেছে ভাই একবারে।
জি,
এই যে দেখেন, এই ভাই এটা ভাইরাল কালেকশন ভাই, খুবই চমৎকার।
শুধুমাত্র 55 টাকা। জি ভাই, শুধুমাত্র 55 টাকা। এগুলো অনেকগুলো প্রিন্ট হবে।
যারা বাইকার পছন্দ করে তাদের জন্য স্পেশাল চায়না প্রিন্ট।
জি, চায়না প্রিন্ট।
হ্যাঁ, প্রিন্ট উঠবে না, প্রিন্ট উঠবে না।
জি জি, না না, 100% গ্যারান্টি ভাই, রংকশ 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, জি জি, অবশ্যই ফেরত আছে।
আর আপনি যদি কোনো মাল বিক্রিত না হয় অবশ্যই ফেরত এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাইয়া?
জি, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন হবে, কালার হলো 6টা করে।
কালার হবে 6টা। হ্যাঁ, ওকে, গার্মেন্টস।
জি, তারপরে আমি আপনাকে দেখাচ্ছি যে গার্মেন্টস মাল।
হ্যাঁ,
জি, এগুলা শুধুমাত্র 65 টাকা।
এই ভাই খুবই চমৎকার কালেকশন তো ভাই, একেবারেই
জি, এটা হলো 4 সাইজ, 50 টাকা থেকে শুরু, 50, 55, 60, 65।
65। হ্যাঁ, ওকে, অনেকগুলো প্রিন্ট হবে।
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেকগুলো প্রিন্ট হবে।
হ্যাঁ, প্রিন্টগুলো আপনারা একটু দেখেন,
জি, অনেকগুলো প্রিন্ট হবে, প্রত্যেকটা প্রিন্টের 6টা করে কালার হবে।
প্রত্যেকটা প্রিন্টে 6টা করে কালার হবে। আচ্ছা, কালারগুলো আপনাদের দেখাই দিচ্ছে, দেখেন।
জি, এগুলো আমি আপনাকে সবগুলা দেখাতে পারবো না, যারা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবে আমরা তাদেরকে অবশ্যই স্যাম্পল দেখাবো।
আচ্ছা আচ্ছা, আপনারা শুধু কয়টা স্যাম্পল দেখাবেন আজকে শুধু?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেক্সটে আমি আপনাকে মার্বেল মাল দেখাচ্ছি।
আচ্ছা ভাই, ওকে। নেক্সটে আমাদেরকে দেখাবেন ভাই মার্বেল মাল দেখাবেন।
জি, এই যে,
আচ্ছা ওকে, এই যে প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে স্যাম্পল দেখাচ্ছেন আমাদের।
হ্যাঁ, 2-4টা করে স্যাম্পল দেখা, এগুলো হলো মার্বেল।
হ্যাঁ, এই যে দেখ মার্বেল এগুলো। হ্যাঁ,
জি, বড়টা হলো শুধুমাত্র 100 টাকা।
শুধুমাত্র 100 টাকা ভাই। এই যে মার্বেল নিচে লেখা আছে আবার।
জি, এগুলা সাইজ আছে। হ্যাঁ জি, নিচে মার্বেল লেখা আছে, এগুলা সাইজ আছে।
হ্যাঁ, আচ্ছা ওকে, এই যে কালেকশন সাইজ আছে এগুলো। হ্যাঁ, ওয়াও, জি জি,
জি, বড়টা হলো আপনার 100 টাকা, আর 31টা হলো আপনার 90 টাকা, 28 30 80, 24 26 হলো 70।
এই যে কালেকশন দেখেন ভাই, ব্ল্যাকের ভিতরে একদম অস্থির কালেকশন ভাই।
জি, এগুলা প্রত্যেকটারই কালার আছে কিন্তু 6টা করে ভাই, প্রত্যেকটার কালার 6টা করে।
প্রত্যেকটা কালার 6টা করে। হ্যাঁ, এগুলো ভাইদের পরলেই এগুলো গর্জিয়াস লাগবে এগুলো।
হ্যাঁ অবশ্যই, এগুলো আপনি দোকানে উঠাইলে অবশ্যই সেল হয়ে যাবে, নগদে বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, অবশ্যই সেল হবে। এই যে দেখেন খুবই চমৎকার চমৎকার এগুলো ভাই ফেসবুকে তো ভাই ভালো ভাইরাল, ভালো দেখে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফেসবুকের হিট কালেকশন।
আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাবেন ভাই?
জি, নেক্সট এটার থেকে একটু ভালো হবে আপনার চায়না মাল। চায়নার মধ্যে চায়না সুতার একটা মাল আছে, আপনি সিপ্রেটের মধ্যে সবচেয়ে সিপ্রেটের মধ্যে একটা চায়না মাল আছে, এই যে দেখেন স্টিচ কাপড়ের মধ্যে শুধুমাত্র 110 টাকা।
চায়না মাল। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই সব দেখা। জি জি, ওয়াও, সেই একটা কালেকশন ভাই, শুধুমাত্র 110 টাকা।
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন হবে, আমি আপনার জাস্ট দুইটা মাল দেখাচ্ছি।
আচ্ছা, দুইটা মাল দেখাবেন আমাদের। হ্যাঁ, এই যে দেখেন কালেকশন দেখেন,
জি, যারা আমাদের কিমুতে নক দিবে তাদেরকে আমরা সবগুলো স্যাম্পল দেখাবো।
সেই সেই কালেকশন ভাই। একটু স্টিচ দেখাই দেন তো ভাই।
জি, এগুলো হ্যাঁ হ্যাঁ স্টিচ, এগুলার আবার তিনটা সাইজ হবে, বাচ্চা আরো দুইটা সাইজ আছে, ওগুলো আপনার 10 টাকা করে কম হবে।
এই যে এই স্টিচ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তিনটে সাইজ হবে। আচ্ছা, 10 টাকা করে কম হবে।
জি, বড়টা হলো শুধু 110 টাকা, সাইজ বাই সাইজ 10 টাকা কম হবে।
আচ্ছা, জি জি। আচ্ছা ভাই, আমার তো অনেক কাস্টমার আছে, হয়তো ঢাকা আসতে পারবে না সরাসরি, যেহেতু এটা মহামারী চলতেছে, সেক্ষেত্রে আপনি তাদেরকে কীভাবে সার্ভিস দিবেন?
জি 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 জি, আমাদের দোকান থেকে আপনার পুরা বাংলাদেশে মাল যায়।
জি ভাই,
জি, আমাদেরকে আপনারা যদি ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দেন তাহলে আমরা আপনাদেরকে স্যাম্পল পাঠাবো এবং ওই পার্সেলের মাধ্যমে মাল পৌঁছায় দিব।
জি। যদি আমার Narail Tv র কথা বলে একটু কিছু কম রাখতে পারবেন না?
হ্যাঁ অবশ্যই, আপনার Narail Tv থেকে যারা নক দিবে তাদেরকে আমরা অবশ্যই আমাদের তরফ থেকে যতটুকু সম্ভব অতটুকু স্যাক্রিফাইস করে রেট ধরবো।
জি জি, স্যাক্রিফাইস করে দেবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
জি অবশ্যই।
তাহলে নেক্সট আমাদের এখন কি দেখাবেন ভাই?
নেক্সটে আমি আপনাকে একটা ব্র্যান্ডের মাল দেখাচ্ছি, ওয়ান ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, ওয়ান ব্র্যান্ড। হ্যাঁ, আচ্ছা বড় ভাই, এর ভিতরে বলে দেন যে কত টাকা মাল হলে তারা নিতে পারবে ঢাকার বাইরে যারা।
জি জি জি, আপনার ঢাকার বাইরে থেকে যারা পার্সেলের মধ্যে নিবে, ইমো হোয়াটসঅ্যাপের মধ্যে নিবে, তাদেরকে আমরা মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে।
জি জি,
আর যারা আমাদের দোকানে এসে নিবে তারা 12 পিস মাল নিতে পারবে, সমস্যা নেই।
12 পিস মালও নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, 6 পিস নিতে পারবে।
জি, 6 পিসও নিতে পারবে। জি, সমস্যা নেই।
আচ্ছা ওকে। আর আপনি সবসময় বললেন যে মানে আগে শপে আসুক, আপনার শপটা দেখুক যে কালেকশনগুলো কি আপনার।
জি হ্যাঁ অবশ্যই, কারণ আপনারা ইমুতে আমি সবগুলা দেখাতে পারবো না, দোকানে আসলে যেভাবে দেখতে পারবে, মাল দেখতে পারবে, ইমুতে তো আর দেখানো সম্ভব না সবগুলা।
আচ্ছা, কালেকশনগুলো, জি জি, না না, ওকে, নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন ভাই?
জি, নেক্সট আমি আপনাকে যে ওয়ান বান্ডের এই মালগুলা দেখাচ্ছি।
ওয়ান ব্র্যান্ডের, হ্যাঁ, ওয়াও, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো ফেব্রিক্স, প্রায় 170 180 দিয়ে সেম কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোকাস দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন।
জি জি, এগুলা প্রত্যেকটা ডিজাইনের 6টা করে কালার হবে এবং রিপ গলা, প্রত্যেকটা রিপ গলা।
এই দেখেন ডিপ গলা, হ্যাঁ বলবে না।
হ্যাঁ, এগুলো হলো আপনার 120 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার। 120 টাকা করে, হ্যাঁ, এগুলো তো নর্মালি 150-200 টাকা বিক্রি হবে, এগুলো হবে নাকি ভাই?
জি, এগুলো অনায়াসে, হ্যাঁ অনায়াসে এক দামে বিক্রি করলে আপনার 200 টাকা বিক্রি করা যাবে।
কোন আসে? হ্যাঁ, আচ্ছা ওকে, আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন।
এগুলো অনেকগুলো ডিজাইন হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা ওকে,
এর মধ্যে আমি আপনাকে আরেকটা মাল দেখাচ্ছি, আপনার এখন টিকটক বলে।
টিকটক, হ্যাঁ, টিকটকে ভাইরাল কালেকশন, তাই না ভাই?
জি, স্যাম্পলগুলো দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, একদম টি শার্টের মধ্যে আপনি সবগুলো আইটেম পাবেন আমাদের কাছে।
আচ্ছা, সবই রাখেন আপনারা? আচ্ছা আচ্ছা আচ্ছা, টিকটকের ভিতরে যত কালেকশন আছে ভাই দেখে সবই পাবেন আপনারা। সরাসরি চলে আসতে পারেন Dhaka Sadarghat ladies park market, 4 নম্বর গলি, 246 নম্বর দোকান।
এই যে, জি, 246 নম্বর দোকান, হ্যাঁ, দেশপ্রিয় গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা, দেশপ্রিয়, হ্যাঁ, এই যে দেখেন গার্মেন্টস, এই রে ভাই অস্থির কালেকশন ভাই।
এই যে এগুলারও বাচ্চা মাল আছে 31টা, বড় হলো আপনার 110 টাকা আর 31টা হলো আপনার 100 টাকা।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, এই যে ভাই দুই তিনটে মাল দেখাচ্ছে দেখেন।
আমি জাস্ট 2-3টা মাল দেখে আপনাকে, বেশি দেখাবো না, যারা ইমুতে নক দিবে তাদেরকে আমরা সবগুলো স্যাম্পল দেখাবো।
জি জি, এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও, সেই ভাই খুবই চমৎকার চমৎকার কালেকশন তো রাখছেন ভাই।
জি, এই যে এগুলা সবই ঈদের কালেকশন ভাই, ফেসবুকে হিট কালেকশন এগুলা ভাই।
এই যে দেখেন সব ঈদের কালেকশন, হ্যাঁ, ফেসবুকে হিট কালেকশন।
জি, এই যে, হ্যাঁ নেক্সট দেখাচ্ছি, আমি আগে আপনাদেরকে গোল গোল আইটেম দেখাচ্ছি।
আচ্ছা ওকে ভাই, নেক্সট আমাদের কি দেখাবেন ভাই? আচ্ছা, গোল গোল আইটেম, হ্যাঁ, এরপরে কলার আইটেম দেখাবো আমরা।
এই চায়না টুস্টিং মালগুলো, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
যারা আপনারা ভিডিওটি দেখতেছেন একটু ফুল ভিডিও দেখেন, আপনারা এসে কালেকশন দেখে দিলে চমক লেগে যাবে আপনাদের।
হ্যাঁ আরেকটা মাল আছে ভাই।
কারণ ভাই বলছে যে আমি ইন্ডিয়ান চাইনা যত ভাইরাল কালেকশন সব দেখাবো আজকে।
জি হ্যাঁ আছে।
এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও, সেই সেই কালেকশন ভাই।
এই যে এগুলো আছে আপনার চায়না টুস্টিংয়ের মধ্যে একদম কম দামের মধ্যে।
কম দামের ভিতরে চায়না, হ্যাঁ, কম দামে বেশি দামে সবই আপনারা রাখেন।
জি জি হ্যাঁ, সব আইটেম আছে।
এই যে ওয়াও,
এগুলো শুধুমাত্র 130 টাকা ভাই, হাতায় জোড়া দেওয়া, নিচে জোড়া দেওয়া, শুধুমাত্র 130।
আচ্ছা 130 টাকা, হ্যাঁ,
জি, কালার আছে এগুলো 3টা করে।
আচ্ছা ওকে ওকে, নেক্সট আমাদের কি দেখাবেন ভাই?
জি জি, এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, তারপরে অন্য আইটেমে চলে যাচ্ছি।
ওয়াও, সেই একটা কালেকশন ভাই, খুবই চমৎকার ভাই।
দুইটা ডিজাইন। জি, এটার মধ্যে এই যে এই একটা মাল আছে আবার দেখেন।
আচ্ছা ভাই, আপনার তো ভাই গেঞ্জির গোডাউন ভাই, আপনার কারখানা চলে আসলাম মনে হয় আমরা।
হ্যাঁ ভাই, সকল আইটেম আছে, আপনি কত দেখালে তো সারা রাত্র পার হয়ে যাবে ভাই, আমি অল্প কিছু মাল দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই, ওয়াও, সেই ভাই।
এই যে এটা আছে আবার স্টিচের মধ্যে একটু ভালো, দুই সাইজ, ঠিক আছে ভাই।
আচ্ছা, আমরা দেখাইও দেবো স্টিচ, দেখেন কেমন।
এই যে এগুলা সাইজ হবে দুইটা, হ্যাঁ সাইজ হবে দুইটা, এক্সেল এবং এল।
এই যে
এগুলা রেট হলো মাত্র শুধুমাত্র 140 টাকা।
এক্সেলেন্ট শুধুমাত্র 140 টাকা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে, ঠিক আছে।
জি জি, এই যে আমি জাস্ট দুইটা ডিজাইন দেখাই, আর বেশি দেখাবো না।
ওয়াও, খুবই চমৎকার চমৎকার কালেকশন তো ভাই আজকে দেখাচ্ছেন ভাই একদম।
জি, এই যে এর থেকে একটু ভালো নিলে চায়নার মধ্যে, একদম অরিজিনাল চায়না স্টেপের মধ্যে, অরিজিনাল স্টেপ গোল গলা।
আচ্ছা আচ্ছা ওকে
এই যে দেখেন শুধুমাত্র 150 টাকা।
ওকে ওকে, খুবই চমৎকার।
এটাও দুইটা সাইজ হবে, এল এক্সেল।
আচ্ছা ওকে, এল এক্সেল, হ্যাঁ, আচ্ছা ওকে, নেক্সট আমাদেরকে এখন কি দেখাবেন ভাই?
জি, এটাও দুইটা সাইজ হবে। হ্যাঁ দেখাচ্ছি। নেক্সট হলো এটার মধ্যে আপনার চায়না একদম অরিজিনাল গোল গলা মালগুলো দেখেন।
গোল হ্যাঁ ভাই, আপনার তো মালের অভাব নাই ভাই, কালেকশন তো আজকে দেখাবেন ভাই, দেখতেছি ভাই।
জি হ্যাঁ ভাই, আমাদের কাছে আপনারা একদম কম দামা দেখে বেশি দামা সকল আইটেমের মাল আছে ভাই।
আর ভাই আমি একটা কথা বলি ভাই, আমার কাস্টমার যেটা চাবে সেটা দিবেন, ঠিক আছে?
জি ভাই, অবশ্যই ভাই, অবশ্যই, কারণ আমরা পাইকারি হোলসেল ব্যবসা করি।
আচ্ছা জি জি,
আমাদের জায়গা থেকে আমরা কখনো 19-20 মাল দেওয়ার চেষ্টা করব না, কারণ আমরা চাইবো যে ব্যবসা একদিনের না, প্রত্যেক দিন একটা কাস্টমার যাতে আমাদের থেকে মালটা নেয়।
কারণ ব্যবসাটা এক অবশ্যই না ভাই, আপনার কথাগুলো খুব ভালো লাগছে ভাই, কারণ ব্যবসা একদিনের জন্য না, যাতে একটা কাস্টমার একবার নিয়ে আবার পরবর্তী আপনার সাথে নিতে পারে।
জি হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই আমরা আমাদের থেকে বেস্ট সার্ভিসটা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা ওকে। আর আমি সবসময় এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করি যেগুলো মনে করেন যারা কথায় কাজে ঠিক রাখে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই ভাই।
ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই? এই যে
নেক্সট এই যে গোলগোলার মধ্যে সবচেয়ে ভালো মাল হলো আমার কাছে এই মালগুলো 170 টাকা রেট।
170 টাকা রেট, হ্যাঁ ওয়া
হ্যাঁ, চায়না টুইস্টিং, একদম অরিজিনাল চায়না কাপড়, প্রোডাক্ট কিন্তু আমাদের দেশি, কিন্তু কাপড় অরিজিনাল চায়না।
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন ভাই? কাপড় অরিজিনাল চাই না, হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট।
জি, এই যে এটার মধ্যে দুই তিনটা একটু মডেল দেখাই দর্শকদেরকে, দেখুক কাস্টমাররা একটু দেখুক দুই তিনটা মডেল।
আচ্ছা এই আল্লাহ, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই, প্রত্যেকটা দুইটা সাইজ হবে, হ্যাঁ আচ্ছা এই রে ভাই কি দেখাচ্ছেন ভাই, সব আগুন ভাই।
জি, এগুলা প্রত্যেকটারই দুইটা করে সাইজ হবে ভাই। জি, শুধুমাত্র 170 টাকা ভাই। হ্যাঁ ভাই, এগুলো সবই ঈদ কালেকশন ভাই, শুধু 170 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত রাখছেন ভাই এগুলো? শুধু 170 টাকা।
হ্যাঁ,
এগুলো নর্মাল 250 টাকা বিক্রি হবে সবে রাখলেই।
অনায়াসে ভাই শপে লাগলে 300 টাকা বিক্রি হয় এগুলা ভাই, একদম অনায়াসে 300 টাকা বিক্রি করতে পারবে খুচরা ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, 300 টাকা বিক্রি হয়, হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট কলার ভালো কোয়ালিটি দেখাবেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, কম দামি থেকে শুরু করেন।
এবার আমি আপনাদেরকে কিছু কলার মাল দেখাই। হ্যাঁ, কম দামা থেকে শুরু করে তারপর ভালো পর্যন্ত দেখাবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা বড় ভাই, কম দামি থেকে শুরু করেন ভাই।
এই এই ফার্স্টে একদম পকেটওয়ালা একটা মাল আছে, শুধুমাত্র 90 টাকা ভাই।
এই যে দেখেন ফার্স্টে আমরা দেখাবো এই যে ওয়াও, শুধুমাত্র 90 টাকা, খুবই চমৎকার ভাই।
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে, অনেকগুলা ডিজাইন আছে, সবগুলা ডিজাইন দেখানো সম্ভব না, আমি জাস্ট একটা স্যাম্পল দেখাচ্ছি আপনাকে, শুধুমাত্র 90 টাকা।
জি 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 আচ্ছা, প্রাইসটা কত রাখছেন ভাই? প্রাইসটা কত রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র 90 টাকা।
90 টাকা,
তারপরে দেখেন এই একটা মাল আছে এক কালারের মধ্যে, ইজি বলি আমরা এটা।
এক কালারের ভিতরে ভাই।
জি ইজি, শুধুমাত্র 100 টাকা, অনেক হিট মাল।
এই রে ভাই, অনেক সুন্দর কালেকশন ভাই, খুব ভালো লাগছে ভাই।
জি, এটার কালার আছে আপনার 12টা কালার হবে, শুধুমাত্র 100 টাকা।
12টা, হ্যাঁ জি জি, শুধুমাত্র 100 টাকা।
জি, তারপরে মনে করেন এই আর একটা মাল আছে আপনার মার্শালাইজ কাপড় বলি, চায়না মার্শালাইজ কাপড়, শুধুমাত্র 120 টাকা, পকেট আছে, প্রত্যেকটা মালের পকেট হবে।
আচ্ছা ওকে, নেক্সট আমাদেরকে দেখাবেন ভাই। ওয়াও, সেই সেই কালেকশন ভাই, প্রত্যেকটা মালে পকেট হবে, হ্যাঁ অরিজিনাল স্টেপ, হ্যাঁ এই যে দেখেন,
হ্যাঁ, আর এগুলো কিন্তু অরিজিনাল স্টেপ ভাই, কোনো প্রিন্ট করা না। হ্যাঁ, এগুলো অরিজিনাল স্টেপ, রং কস গ্যারান্টি।
রং কাশ গ্যারান্টি আছে, হ্যাঁ প্রাইসটা কত রাখছেন ভাই?
হ্যাঁ অবশ্যই, এগুলো শুধুমাত্র 120 টাকা।
শুধুমাত্র 120 টাকা, সাইজ দুইটা।
হ্যাঁ, সাইজ দুইটা কিন্তু, 48 50 52 54।
ওয়াও, সেই সেই কালেকশন ভাই।
এই যে এগুলো প্রত্যেকটা স্টেপেরই কালার আছে আপনার তিনটা করে।
এই যে দেখেন, আচ্ছা তিনটা করে কালার আছে, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, প্রত্যেকটা অনেকগুলো ডিজাইন হবে ভাই, আমি আপনাকে সব দেখাচ্ছি না জাস্ট।
সাইজ হবে কয়টা ভাই এগুলো?
হ্যাঁ, সাইজ আছে ভাই 48 50 52 54।
সাইজ আছে, সাইজ দেওয়া যাবে। আচ্ছা 48 50 52 54।
ঠিক আছে।
ওকে, নেক্সটে আমাদেরকে দেখাচ্ছেন বড় ভাই।
হ্যাঁ, নেক্সটে দেখাচ্ছি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, আপনার সব আপনার কালেকশনগুলো দেখে আমার ভালো লাগছে ভাই, এগুলো আসলে মানে রানিং মাল দেখাচ্ছেন, খুব ভালো লাগছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ওকে, নেক্সটে আমাদের এখন কিছু ভালো ভালো কিছু দেখান। এই যে দেখেন ভাই, এখন মাল সব বের করতেছে, যে
এই যে এরপরে আপনার এই একটা মাল আছে দেখেন, 48 50 হলো আপনার 200 টাকা, আর 52 54টা 220 টাকা।
এই একটা মাল দেখেন। জি জি, এ তো রং করা যাবে না, হ্যাঁ
না না ভাই, 100% গ্যারান্টি ভাই, রং কষের 100% গ্যারান্টি।
আচ্ছা ভাই, ওকে ওকে,
এগুলোর অনেকগুলো ডিজাইন হবে, প্রত্যেকটা স্টেপের তিনটা করে কালার আছে কিন্তু এগুলা।
তিনটা করে কালার আছে, হ্যাঁ এই যে দেখেন ভাই, কালার দেখেন, কালেকশন দেখেন, কাস্টমার দেখলে পছন্দ করবে এগুলো।
আমি জাস্ট দুইটা স্টেপ দেখাই, কাস্টমাররা দেখুক, শুধু দুইটা স্টেপে দেখাই, এগুলো দুইটা করে। হ্যাঁ হ্যাঁ, সব নতুন মাল।
আচ্ছা আচ্ছা ওকে, মাল দেখেন, ওয়াও,
এই যে তারপরে দেখেন এই যে এটার মধ্যে আরেকটু ভালো নিলে আপনার এই মালগুলা, হ্যাঁ শুধু স্যাম্পল ভাই, এগুলোর মাল আছে গোডাউনে, হিউজ পরিমাণ মাল আছে।
এই মালগুলো, হ্যাঁ এখানে শুধু স্যাম্পল রেখে দিয়েছেন, হ্যাঁ প্রত্যেকটা মালে একটা স্যাম্পল। আচ্ছা এই যে দেখেন,
এই যে এগুলো হলো আপনার 220 টাকা, 48 50 220, 52 54টা 240।
জি জি, আচ্ছা আচ্ছা ওকে।
আর একটা স্টেপ দেখে এটার মধ্যে আপনাকে আমি, এই যে
এই যে দেখেন, আমরা সব স্যাম্পল তো দেখাতে পারতেছি না, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে?
না না ভাই সব স্যাম্পল দেখানো সম্ভব না ভাই, পরে আপনার লেট হয়ে যাবে।
না না, আচ্ছা আচ্ছা ওকে, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাহলে আমারও সম্ভব না বা দেখা যাইতে পারে।
এই যে হ্যাঁ হ্যাঁ আমি যে দুইটা মাল দেখাই, এগুলো সাইজ আছে কিন্তু 48 50 52 54, কালার তিনটা করে।
এই যে ওয়াও, সে একটা কালেকশন ভাই,
আর এই রেটের মধ্যে আপনার এক কালার মাল নিল আছে একই রেট।
এক কালার, হ্যাঁ একই রেট
জি এই যে একই রেট 220 টাকা এক কালারের মধ্যে, পকেটওয়ালা এক কালারের মধ্যে 220 টাকা।
220 টাকা, হ্যাঁ সে একটা কালেকশন ভাই।
জি
আচ্ছা ভাই, নেক্সট টাইম আমাদেরকে দেখাবেন ভাই এখন?
নেক্সট এটার মধ্যে আরেকটু ভালো মান, আস্তে আস্তে আমি আপনাকে ভালো মানের মাল দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে এই মালগুলো দেখেন, টুই চায়না সেপারেশন, শুধুমাত্র 250 টাকা।
এই যে দেখেন, এই রে ভাই, এগুলো সব রাখলে বিক্রি হবে।
হ্যাঁ 100% ভাই, এগুলা কিন্তু একদম রংকশ গ্যারান্টি ভাই।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা ওকে, ঈদের সময় খুব ভালো ভালো কালেকশন দেখাচ্ছেন ভাই, সামনে ঈদ যেহেতু।
চায়না সেপারেশন কাপড়ের মধ্যে জাস্ট দুইটা মাল দেখাই শুধু, হ্যাঁ হ্যাঁ শুধুমাত্র 250 টাকা এগুলা চায়না সেপারেশন কাপড়ের মধ্যে।
এই যে দেখেন, ওয়াও, সেই
আর এর থেকে যদি একটু ভালো নেন, আরো ভালো নেন, একদম অরিজিনাল কাপড়, অরিজিনাল ফিনিশিং, চায়না কফি মাল।
অরিজিনাল। আচ্ছা চায়না কপি মাল, হ্যাঁ
জি এগুলা দেখেন, হ্যাঁ এগুলা রং কষ বুসকে উঠবে না ভাই, 100% গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করতে পারবে।
সেই একটা কালেকশন ভাই, বুসকে উঠবে না। জি জি, আচ্ছা প্রাইসটা কত ভাই?
জি শুধুমাত্র আপনার 380 টাকা 48 50, আর 52 54টা 400 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে,
এটার মধ্যে আমি আপনাকে দুইটা মাল দেখাই জাস্ট। এগুলো অনেকগুলো ডিজাইন আছে, যারা আমাদেরকে নক দিবে তাদেরকে আমরা অবশ্যই মধ্যে দেখাবো।
সেই কালেকশন ভাই, খুবই চমৎকার চমৎকার কালেকশন।
হ্যাঁ এর থেকেও যদি আরও ভালো নেন তাহলে যে এই মালগুলো নিতে পারেন।
জি জি, আবার এর চেয়ে ভালো, হ্যাঁ ওকে।
হ্যাঁ আরও ভালো আছে ভাই। এই যে এগুলো হলো জ্যাকেট বডির, সেপারেশন জ্যাকেট বডির।
আচ্ছা এই রে ভাই, খুবই চমৎকার কালেকশন তো ভাই।
এগুলো স্টেপের মধ্যে আবার কাজ করা হবে, স্টেপের মধ্যে আবার কাজ করে। এগুলো 48 50 মাল হলো আপনার 400 টাকা, আর 52 54টা 420 টাকা।
আচ্ছা আচ্ছা, হে রে ভাই, কালেকশন কি ভাই, এগুলো কিভাবে করেন এত সুন্দর সুন্দর কালেকশন?
দুইটা আইটেম মাল দেখাই জাস্ট, বেশি দেখাবো না।
ওয়াও, সবে রাখলে এগুলো বিক্রি হবে ভাই।
হ্যাঁ 100% ভাই। আর যে কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জ আছে, ফেরত করতে।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
আর এবার সবচেয়ে নতুন একটা মাল আইছে ভাই, চায়না, একদম অরিজিনাল চায়না মাল দেখেন।
অরিজিনাল চায়না, হ্যাঁ আচ্ছা,
জি রেটও অনেক চিপ, অনেক চিপ রেটের মধ্যে। এই যে
অনেক কমাই দিয়েছেন রেট, হ্যাঁ। এই রে ভাই, এটা আগুন,
একদমই নতুন মাল ভাই।
সেই কালেকশন ভাই, অস্থির।
এই যে
এই যে দেখেন কালেকশন দেখেন,
এগুলা প্রত্যেকটা ডিজাইনে কিন্তু তিনটা করে কালার, সাইজ দুইটা করে।
সাইজ দুইটা করে, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি এই যে তিনটা মাল দেখে আপনাকে, এগুলা রেট হলো আপনার 270 টাকা।
270 টাকা এগুলো, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ওকে, প্রাইসটা 270 টাকা।
জি শুধুমাত্র 270,
সাইজ হবে কয়টা ভাই?
270 টাকা প্রাইস। জি ভাই সাইজ দুইটা করে ভাই।
সাইজ হবে কয়টা? দুইটা করে, হ্যাঁ ওকে।
হ্যাঁ এবার আমি আপনাকে কিছু পোলো শার্ট দেখাই, পোলো ভালোর মধ্যে কিছু শার্ট দেখাই।
পোলো শার্ট দেখাবেন, আচ্ছা আচ্ছা, ভালো ভিতরে কিছু পোলো শার্ট দেখাবেন, আচ্ছা দেখান।
জি
ওকে ওকে, অনেক কালেকশন দেখাবো আমরা, আপনারা শুধু কালেকশন দেখেন আজকে, স্যাম্পল ওয়াশের ভিতরে।
জি ভাই এই যে এই একটা আছে আপনার ওয়াশের মধ্যে। জি এটা হলো আপনার 320 টাকা, কালার হবে তিনটা, সাইজ দুইটা দুইটা।
ওকে, প্রাইসটা কত ভাই? এর মধ্যে কালার হবে কয়টা? সাইজ হবে দুইটা, হ্যাঁ আচ্ছা।
আর এটার মধ্যে যদি আরেকটু কমের নেন তাহলে যে ওয়াশেই মালটা আছে,
এই যে দেখেন মাল দেখেন ভাই আজকেরা,
এটা হলো আবার প্রিন্টের মধ্যে ভাই। এটার মধ্যে আরো অনেকগুলো ডিজাইন আছে।
প্রিন্টের ভিতরে আবার, হ্যাঁ
এটা হলো মাত্র শুধুমাত্র 280 টাকা।
শুধুমাত্র 280 টাকা।
জি এটা 320, এটা হলো 280।
আচ্ছা 280।
জি
ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদের?
এই যে আমি এখন শুধু পোলোর মধ্যে কিছু আইটেম দেখাচ্ছি আপনাকে।
শুধু পোলোর ভিতরে দেখাবো এখন আমরা, ঠিক আছে?
জি
কালেকশনে তো ভাই অভাব নাই।
এই যে এগুলো আছে আবার চায়না টু স্ট্রিং, ওই যে গোলগোলা মাল দেখেন ওটার মধ্যে পোলোটা।
প্রিন্ট দেখেন, অল ওভার প্রিন্ট।
এই যে দেখেন ওয়াল আবার প্রিন্ট হচ্ছে, খুবই চমৎকার।
এই যে পিছে এবং সামনে দুই সাইডে প্রিন্ট আছে, এগুলো শুধুমাত্র 250 টাকা।
শুধুমাত্র 250 টাকা। হ্যাঁ
জি, সাইজ দুইটা করে। এই যে এটার মধ্যে আপনার অনেকগুলো কোয়ালিটি হবে, কালার হবে, ডিজাইন আছে।
আচ্ছা, ডিজাইন আছে। হ্যাঁ
জি, এগুলা সব সেম রেট, সাইজ দুইটা।
ওয়াও, সেই সেই কালেকশন ভাই, সব চমৎকার চমৎকার কালেকশন ভাই,
জি, এই শুধুমাত্র 250।
শুধুমাত্র 250। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, মালের তো অভাব নাই ভাই,
জি, আর একটা এক কালার মাল দেখে, এই যে ভাই অনেক ডিজাইন, আমি আপনাকে সবগুলা ডিজাইন দেখানো সম্ভব না।
দেখে বুঝতে পারতেছি ভাই, আপনার সব মাল দেখাতে গেলে রাত লেগে যাবে ভাই, পুরো রাত।
এই যে হ্যাঁ হ্যাঁ, এগুলা প্রত্যেকটারই কালার আছে, সাইজ আছে, দুইটা করে সাইজ।
এই যে দেখেন,
আর এটির মধ্যে যদি একটু কমের নেন, যেমন এগুলা, এই যে এলএক্স, এটা হলো আপনার দুই সাইজ।
হ্যাঁ দুই সাইজ। হ্যাঁ
হ্যাঁ, দুই সাইজের এক্সেল ডাবল এক্সেল, এগুলা পিসে মুন দেওয়া হবে এবং সাইড টিকেট।
আচ্ছা
আর কাপড় ভালো অরিজিনাল, এটা হলো 160 টাকা।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর এটা সেম মালটাই দেখেন আবার কমের আছে, কারণ অনেক কাস্টমার ধোকা খেয়ে যায়।
ধোকা খেয়ে যায়। আচ্ছা হ্যাঁ, এই যে দেখেন 130 টাকা।
হ্যাঁ, এই জন্য দোনোটা মালই রেখেছি। এই যে এটা হলো আপনার 130 টাকা মাত্র।
হ্যাঁ আচ্ছা
জি, এটারও কালার আছে 12টা, এটারও কালার আছে 12টা।
আচ্ছা ওকে, একটু কমের ভিতরে।
জি, এগুলো হলো একটু কমের মধ্যে। যাক, আমি আপনাকে এবার কিছু বাচ্চা মাল দেখাই।
এবার বাচ্চা মাল দেখাবেন।
জি, কাস্টমারের উদ্দেশ্যে কিছু বাচ্চা মাল দেখাই।
আচ্ছা, অনেকে বাচ্চা মাল চায় ভাই আসে। হ্যাঁ
ও হ্যাঁ, এই পোলোর মধ্যে কিছু মাল আছে কমের মধ্যে অনেক ভালো।
আবার দেখাবো আমরা, এই দেখেন
এই শুধু 130 টাকা ভাই।
শুধু 130 টাকা।
জি হ্যাঁ
ওয়াও, সেই সেই কালেকশন ভাই, সব খুবই চমৎকার চমৎকার কালেকশন।
হ্যাঁ, আবার এই ডাবল ডাইংয়ের মালগুলো আছে শুধু 140 টাকা ভাই।
ডাবল ডাইং, হ্যাঁ ডাইং ডাবল করে করা, এগুলো ফিনিশিংটা অনেক ভালো।
জি,
হ্যাঁ এই যে দেখেন একবারে রং তো।
অনেক ভালো ভাই, এগুলা গ্যারান্টি করা প্রিন্ট, প্রিন্ট উঠবে না। এটার মধ্যে মনে করেন অনেকগুলা ডিজাইন হবে ভাই, এগুলাতে আমরা সবগুলা প্রিন্ট দেখানো সম্ভব না ভাই, অল্প কিছু আইটেম দেখাই।
আচ্ছা জি জি, এই যে দেখেন, ওয়াও, এগুলো তো জিএসএম অনেক ভালো তাই না ভাই?
দেখেন অনেক ডিজাইন এগুলা। জি ভাই, এগুলা সুতা কিন্তু চায়না সুতা ভাই।
আচ্ছা ওকে, চায়না সুতা। হ্যাঁ এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও, শুধুমাত্র 140 টাকা,
জি, এই যে এগুলা শুধুমাত্র 140 টাকা। এগুলোর মধ্যে এক কালার হবে, অনেকগুলা প্রিন্ট হবে।
অনেকগুলো প্রিন্ট হবে। হ্যাঁ
সময় বেড়ে যাচ্ছে এই জন্য আর বড় আইটেম দেখাচ্ছি না, কিছু বাচ্চা আইটেম মাল দেখাই আমি আপনাকে।
আচ্ছা আচ্ছা ওকে, বাচ্চা এটা কিছু মাল দেখান,
ভাই আমি আপনাদেরকে আপনার কাস্টমার উদ্দেশ্যে এখন কিছু বাচ্চা মাল দেখাচ্ছি।
বাচ্চা মাল দেখাবেন এখন?
জি, বাচ্চা আমি আপনাকে প্রথমে 98 থেকে 128, এই যে মেগিয়াতা।
হ্যাঁ আচ্ছা দেখান। আচ্ছা 98 থেকে 128। হ্যাঁ এই যে ভাই, জি জি, ওয়াও, সেই ভাই
জি, এগুলো 6টা সাইজ কালার আছে, অনেক ডিজাইন হবে। জাস্ট দুইটা মডেল দেখাই আমি আপনাকে। মেগি হাতার মধ্যে বাচ্চাদের অনেক পছন্দের স্পাইডারম্যান।
অস্থির কালেকশন ভাই। আচ্ছা আচ্ছা, শুধুমাত্র 80 টাকা।
জি, এগুলো শুধুমাত্র 80 টাকা। হ্যাঁ, এটার মধ্যে আপনার আবার হাপাতাও আছে।
আচ্ছা হাপাতাও আছে। হ্যাঁ
জি, এটাও 6 সাইজ, 98 থেকে 128। এটা কিন্তু একদম ছোট সাইজটা, এটার বড় আরো 5টা সাইজ আছে, বুঝছেন।
আচ্ছা, এক বছর সাইজ। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
হাপাতাটা হলো আপনার 85 টাকা।
85 টাকা।
জি, এবার আমি আপনার কিছু কলার মাল দেখাই।
আচ্ছা ওকে, নেক্সট।
এগুলো বাচ্চা, এই যে এগুলো হলো আপনার স্টিচের মধ্যে।
এই কলার এগুলো। হ্যাঁ ওয়াও, সেই কালেকশন স্টিচের ভিতরে। হ্যাঁ 28 30 32।
জি, 28, 30, 32 তিনটা সাইজ। জি, এটার অনেকগুলো প্রিন্ট হবে, জাস্ট দুইটা প্রিন্ট দেখে আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে 28, 30, 32, এগুলো হলো তিনটা সাইজ। রেট হলো আপনার শুধু 90 টাকা।
শুধু 90 টাকা। হ্যাঁ জি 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 জি, 100 টাকা।
আর এগুলো 40, 42 যেটা এক্সট্রা সাইজ 15-16 বছর বাচ্চাদের লাগবে, ওটা হলো আপনার 100 টাকা।
হ্যাঁ আলাদা বান্ডিল।
ওটা আবার আলাদা বান্ডিলে থাকবে।
আচ্ছা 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 ওকে,
প্রত্যেকটারই 40, 42 হবে, 28, 30, 32 হবে। এটার মধ্যে আবার এই যে আপনার সেপারেশন কাপড়েরও আছে, একই রেট।
আচ্ছা, একই রেট। হ্যাঁ,
জি, 28 30 32 90 40 42টা শুধু 100 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি, আর এর থেকে যদি একটু ভালো নেয় কাস্টমারে তাহলে এই মালগুলা নিতে পারে। এগুলো আপনার কপ কলার সেটিং করা, কপ কলার করা, এগুলো 28 30 32 হলো আপনার 100 টাকা রেট।
এরে ভাই, আচ্ছা, 100 টাকা রেট। হ্যাঁ,
আর 40 42 হলো 110 টাকা।
110 টাকা। হ্যাঁ,
এটার মধ্যে যে আরেকটা ডিজাইন দেখাই কাস্টমারকে, এগুলো ভাই অনেক ডিজাইন হবে, আমি আপনাকে সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না, তাই আপনার জাস্ট দুইটা মাল দেখাইলাম।
জি জি,
এই যে এর থেকে ভালো নিলেই একটা মাল আছে দেখেন বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। শপে হিউজ পরিমাণ কালেকশন আছে, আমরা বারবার বলতেছি, দেখেন অনেক কালেকশন, এগুলো সব দেখালাম না, আপনারা ইমো কলে ফোন দিবেন ভাইয়ের, দিলে হিউজ পরিমাণ কালেকশন আপনারা দেখতে পারবেন।
জি ভাই, এই যে এই দিক দেখান সব বাচ্চা মালের ডিজাইন। জি, এটা আছে আপনার অ্যালেক্স বাচ্চা মাল 120 টাকা, 4 সাইজ এভারেজে, 20 22 24 26 28 30 31 32, 120 টাকা।
এই যে দেখেন কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
আর এর থেকে যদি ভালো নেয় এই যে বাচ্চা মাল 140 টাকা, 4টা সাইজ হবে, এভারেজে একই রেট, 20 22 থেকে 40 42 পর্যন্ত।
লাস্ট একটা কালেকশন দেখালাম আমরা, এই যে দেখেন, ওয়াও, সে 40 টাকা। আচ্ছা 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 ভাই, মাশাআল্লাহ হিউজ পরিমাণ কালেকশন ভাই, সব তো দেখাতে পারলাম না ভাই, কাস্টমাররা আপনারা আছেন ইমো কলে ফোন দিলে দেখে নিন, ঠিক আছে?
জি ভাই, না না ভাই সব দেখানো সম্ভব না। হ্যাঁ অবশ্যই।
আমার কাস্টমার লাস্টে একবার সব অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের দোকানটা হলো আপনার ঢাকা সদরঘাট লেডিস মার্কেট 4 নম্বর গলি, সি ব্লক 246 নম্বর দোকান, দেশপ্রিয় গার্মেন্টস।
আচ্ছা, দেশপ্রিয় গার্মেন্টস। হ্যাঁ, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো থাকবেন।